প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আজকে ঈদের তৃতীয় দিন, আমরা দুই ভাই বোন মিলে চিনাদী বিল ঘুরতে যাচ্ছি। তো সবাই আমাদের সাথেই থাকবেন। অনেকদিন পর একসাথে দুই ভাই বোন বেরোইছি। এই যে ঈদগাহ মাঠ, এই যে আমাদের সেই বিল, হ্যাঁ ওই যে নৌকায় উঠতেছে, ওই মাছটি করতেছে, ওই যে লোক আরো যাচ্ছে চিনাদী বিল। আস্তে কাকা, আমি মোটা মানুষ, আমার সাইড কিন্তু ভারী, আস্তে আস্তে যায়। এই যে আমাদের সেই চিরচেনা চিনাদী বিল, ওই যে স্পিড বোট চলে, ওই যে নৌকা চলে। ক্ষেত দেখায়, পাট ক্ষেত। এই যে রাস্তার মধ্যে কে যেন গাড়ি এনে রেখে দিয়েছে। তো এই যে এই যে এই যে শ্মশান ঘাট, চিরচেনা খুব প্রিয় চিনাদী বিল। এই যে স্পিড বোট, এই যে অনেক দর্শনার্থী আসছে, স্পিড বোট, সামনে নৌকা, খাবারের দোকান বসছে। ওই সাইডে আবার হোটেল আছে, এখানে খাবারের দোকান, এই যে অনেক খাবারের দোকান, ঝালমুড়ি টালমুড়ি। এখানে অপেক্ষারত অনেক মানুষ। হ্যাঁ, এখানে এই যে স্পিড বোটে মানুষজনের খুব প্রচন্ড ভিড়।